আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
Shaheen Education Family. Head Mohammed Masudul. Amin Shaheen Sir. Those who have worked, per the guidelines. 15 sirs and madams have been selected for the Cox's Bazar trip. Selected. Assistant Teacher Sankapal, Shaheen School, Dhanbari Branch.
আছে ভিতরে?
Selected. Assistant Teacher Sathi Akhtar, Shaheen School, Dhanbari Branch.
আসবো ম্যাডাম? আসেন ম্যাডাম। ম্যাডাম দেখেন তো এটা কি?
Selected. Assistant Teacher Bristi Akhtar, Shaheen School, Dhanbari Branch.
আপনার জন্য একটা স্কুলের পক্ষ থেকে চিঠি আছে।
Assistant Teacher Arifa Khatun has been selected. Shaheen School, Dhanbari Branch.
ভ্রমণের জন্য নির্বাচিত হয়েছি। ও থ্যাংক ইউ সবাইকে। জানো, আমরা কক্সবাজার যাওয়ার জন্য নির্বাচিত হয়েছি, ঠিক আছে? অনেক খুশি আমরা, তাই না? সবাই হাত দাও।
Assistant Teacher Sakawat Hossein has been selected. Shaheen School, Dhanbari Branch.
অসংখ্য ধন্যবাদ শাহীন শিক্ষা পরিবার ধনবাড়ি শাখার পরিচালক sir.
Assistant Teacher MD Kamrul has been selected. Shaheen School, Dhanbari Branch.
আলহামদুলিল্লাহ, ভালো। কক্সবাজার ভ্রমণের জন্য নির্বাচিত করায় আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের নিকট অশেষ শুকরিয়া আদায় করতেছি। এই জন্য শাহীন শিক্ষা পরিবারকে অসংখ্য ধন্যবাদ। আমাদের শাখা পরিচালক মহোদয়কে অসংখ্য ধন্যবাদ জানাই।
Assistant Teacher Shraban Ahmed has been selected. Shaheen School, Dhanbari Branch.
শাহীন শিক্ষা পরিবারের কর্ণধার।
শাহিন স্যারকে এবং সেই সাথে ধন্যবাদ জানাই আমাদের পরিচালক স্যার ফারুক স্যার এবং রোগন স্যারকে। আল্লাহ তালার বারাকা বর্ষিত হোক শাহিন শিক্ষা পরিবারের প্রতি আরো অনেক দূরে এগিয়ে যাক। আমি অত্যন্ত খুশি এবং আনন্দিত। আসসালামু আলাইকুম।
Assistant Teacher Kabir Mia has been selected. Shaheen School, Dhanbari Branch.
Thank you মা। আসসালামু আলাইকুম। শাহিন শিক্ষা পরিবার কর্তৃক আয়োজিত কক্সবাজার ভ্রমণের জন্য সিলেকশন করে আমি সত্যিকার অর্থে আনন্দিত। সেই সাথে শাহিন শিক্ষা পরিবারের কর্ণধার নুরুল আলম শাহিন স্যারকে ধন্যবাদ জানাচ্ছি এবং পাশে ধন্যবাদ জানাচ্ছি আমাদের পত্র শাহিন শিক্ষা পরিবারের ধনবাড়ী শাখার পরিচালক স্যারদের আমাকে কক্সবাজার ভ্রমণের সুযোগ করে দেওয়ার জন্য তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
Assistant Teacher Mamunur Rashid has been selected. Shaheen School, Dhanbari Branch.
আমি পাইছি।
জি জি জি।
কি বলেন? কি করে যে স্যারদেরকে ধন্যবাদ দেবো বুঝতে পারতেছি না। আমি কক্সবাজার ট্যুর পাইছি, হ্যাঁ, বুঝতে পারতেছি না কি বলবো। ধন্যবাদ শাহিন স্যারকে। সেই সাথে আসলে এই পুরস্কার আমাকে দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি আমার শাখা পরিচালকদের, আর সেই সাথে অভিনন্দন অভিনন্দন জানাচ্ছি আমার সাথে যারা আমার সহকর্মী আরো যারা পেয়েছে তাদেরকে সকলকে ধন্যবাদ।
Assistant Teacher Abdur Rahman has been selected.
Thank you.
Shaheen School, Dhanbari Branch.
সেটা আমি পেয়েছি অনেক আনন্দিত হয়েছি যে কক্সবাজার ভ্রমণের জন্য আমাকে মনোনীত করা, আমি মনোনীত হয়েছি এতে আমি।
Assistant Teacher Mintu Rana has been selected. Shaheen School, Dhanbari Branch.
আছে। ওয়াও, কক্সবাজার ট্যুর সম্পর্কে আমি সবচাইতে আহ, আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞ জানাবো যে আমি শাহিন স্কুল ধনবাড়ি শাখা থেকে এবছরে কক্সবাজারের জন্য মনোনীত হয়েছি। এটা আমার জন্য বিশাল একটা আনন্দের বিষয়। সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাই শাহিন স্কুল ধ- প্রতিষ্ঠাতা জনাব মোহাম্মদ মাসুদ আমিন শাহিন স্যারকে, যিনি শাহিন শিক্ষা পরিবারের একজন নয়নমণি কর্ণধার। পরবর্তীতে আমি কৃতজ্ঞতা জানাবো আমাদের ধনবাড়ি শাখার সুযোগ্য পরিচালক জনাব মোহাম্মদ ওমর ফারুক এবং জুবাইদুল ইসলাম রোকন স্যারকে, যে ওনারা আমাদেরকে বা আমাকে এরকম একটা সুবর্ণ সুযোগ করে দিয়েছেন। আমি আমার দক্ষতা বা কাজের মাধ্যমে যে পুরস্কারটা পেয়েছি, আমি মনে করি এটা অনেক পাওয়া একজন শিক্ষক হিসেবে।
আহ, শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে কোনো কিছু পাওয়াই একটা আনন্দের বিষয় এবং পরবর্তী বছরগুলোতে যেন আমি আমার দায়িত্বগুলো সুন্দর এবং সুচারুভাবে পালন করতে পারি। আমি সবাইকে দেখাতে চাই যে আমি কৃতজ্ঞতা স্বরূপ শাহিন শিক্ষা পরিবার থেকে কক্সবাজার ট্যুরের জন্য মনোনীত হয়েছি। আমি সবার কাছে এবং সকল সহকর্মীদের কাছে আহ, দোয়া আশীর্বাদ যেন প্রত্যেক বছরই আমি এরকম বিভিন্ন ট্যুরে শাহিন শিক্ষা পরিবার থেকে যোগ্যতা অনুযায়ী যাতে যেতে পারি এবং সর্বোপরি শাহিন শিক্ষা পরিবারের সেই কর্ণধার জনাব মোহাম্মদ মাসুদুল আমিন শাহিন স্যারের ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করি এবং দীর্ঘায়ু কামনা করি এবং আমি আবারও আনন্দের সাথে শাহিন স্যারকে ধন্যবাদ জানাচ্ছি।
দেখেন তো খুলে দেখেন
Assistant Teacher Anjuman Ara has been selected. Shaheen School Dhanbari Branch.
আমি কক্সবাজার ভ্রমণে যাচ্ছি তোমরা আমার জন্য দোয়া করো।
Assistant Teacher Samparani has been selected. Shaheen School Dhanbari Branch.
খুলে দেখি আগে তাই না? এখানে চিঠিটা হচ্ছে আমাকে কক্সবাজার ভ্রমণের জন্য মনোনীত করা হয়েছে। স্কুলের পক্ষ থেকে এবার যতগুলো টিচার যাচ্ছে তাদের মধ্যে থেকে আমি অন্যতম। এখানে আমাদের যে শাহিন স্যার আছে তাকে এবং আমাদের যে পরিচালক মহোদয় ফারুক স্যার এবং রূপন স্যার সবাইকে ধন্যবাদ। এবং যখন কক্সবাজার যাচ্ছি তখন হচ্ছে আমার একটা গান খুব মনে পড়তেছে। তাহলে আমরা বলি সবাই, আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে।